হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে সোমবার ছ তারিখ। দেখো সকালবেলা এখন বাজে নটা, তাও কুয়াশায় ভরে গেছে। দেখো এখন অবধি কুয়াশা কাটেনি, রোদের দেখা নেই। এই দেখো আমাদের বাড়ির গলিটা, এই যে চলো উঠোনটা দেখাই তোমাদের। এই যে চলে এসেছি উঠোনে। গাছে ফুল ফুটছে, এই গাছগুলো প্রচুর ফুল ফুটেছিল, তা উঠিয়ে সব পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে গাঁদা ফুল ফুটছে, কটা পিটুনিয়াও ফুটেছে। এই যে এবারে কটা লেটুস লাগিয়েছি, গার্ডেনিয়াগুলো এখনো ফুল আসেনি, চন্দ্রমল্লিকাগুলো ফুল এসছে, এই যে ফুটছে ফুলগুলো। আর এগুলো লাল লেটুস বলে দিয়েছে, জানি না এগুলো পাতাগুলো তো দেখে মনে হচ্ছে না এগুলো লেটুস বলে। দেখো তোমরা যদি বুঝতে পারো আমাকে একটু comment এ জানিও। আর এই যে জবা ফুল তো কমে গেছে, একটা আধটা ফুটছে আর কি, গাঁদা ফুলগুলো টুকটাক ফুটছে। এই যে কটা শশা গাছ হয়েছে। আর মেন হলো এই দেখো চেরি গাছগুলো, চেরি গাছটায় আমার চেরিগুলো দেখো পেকে গেছে। এই যে এইটা পাক ধরেছে সবে। আর মেন এই দেখো এটাও পাক ধরেছে। আর সবচেয়ে সুন্দর পেকেছে হলো এই দেখো, এটা কত সুন্দরভাবে পেকে গেছে। আর ওই দিকটা পেকেছে, বেশি হয়নি, এই প্রথম ফললো, এরপর হয়তো আরো বেশি ফলবে। এই দেখো লাল হয়ে গেছে চেরিটা। আর এইখানে ওই যে টমেটো গাছগুলো ছোট ছোট লাগিয়েছিলাম, সব পুরো মানে ভরে গেছে একদম। তা দেখলাম দু একটা ধরেওছে টমেটো ছোট ছোট, এই যে জানি না তোমরা বুঝতে পারছো কি না। এইখানেও কটা গাঁদা গাছ লাগানো হয়েছে, গাঁদা গাছগুলো এখনো, এই নিচের গাঁদা গাছগুলো খুব ঝাড় হয়েছে। আর এই যে জবা গাছ তো এবার কাটিং হয়ে যাবে, জবা ফুল আর ফুটবে না।
আর এই যে কামরাঙা গাছটার অসংখ্য কামরাঙা হয়েছিল, মানে বেশিরভাগই সব খাওয়া হয়ে গেছে। এই দেখো পুরো মানে ভরে গেছে কামরাঙায়, অনেকগুলো খাওয়া হয়ে গেছে, এখনও গাছে ফুল। আর এই যে পুরো কুয়াশায় মুড়ে আছে দেখো গঙ্গার ধারটা, পাঁচিলের ওদিকেই আমার গঙ্গা, তোমরা জানোই। আর এই দেখো এইখানে কতগুলো কড়াই পোকা হয়ে গেছিলো, তা আমি ভিজিয়ে আর ফেলে দিয়েছিলাম। এই দেখো এত সুন্দর গাছ বেরিয়েছে, ছোলা আর মটর, এখানে ছোলা আর মটর আছে। বাকি তো সব কেটে দিয়েছি, পেয়ারা গাছটাও কেটে দিয়েছি, কারণ পুরো ঝাড় হয়ে গেছিলো, রোদ ঢুকছিল না উঠোনে, ওই জন্য কেটে দিয়েছি। আর এই যে এইদিকে স্থলপদ্ম গাছ, মেপে গাছ ছিল, ওগুলোও কাটা হয়ে গেছে। গোলাপ গাছগুলো সবই নষ্ট হয়ে গেছে। তার মধ্যে এই দেখো এই গোলাপটা দেখো, এইটা তবু একটু ভালো আছে, দেখছি ফুটেছে একটা। আর এই যে ছোট ছোট এই গোলাপগুলো ফুটছে, চায়না গোলাপগুলো। দাঁড়াও এটাকে একটু এ করে দিই। আর এই যে সবেদা যেগুলো হয়েছিল এখন একটু বড় হচ্ছে। আর প্লিজ আমার ভিডিওটা কেমন লাগছে অতি অবশ্যই comment এ জানিও, একটু like শেয়ার comment করো, ভালো লাগলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করো। আর এই যে আজকে একটা জবা ফুটেছে, একটু বেলা হলে ওটা বড় হয়ে যাবে। বেগুন গাছগুলো, বেগুন গাছ, লঙ্কা গাছ, এই গাঁদা গাছটা দেখো কত লম্বা হয়ে গেছে, তারপর দেখছি কুঁড়ি আসছে, কিন্তু ওইগুলো দেখো সব ছোট ছোট হয়েছে। আর এইখানেও দেখো ওই কড়াই ফেলেছিলাম, এই যে এই কড়াই গাছগুলো হয়েছে, আর লঙ্কা চারা বেরিয়েছে। আর এই যে স্ট্রবেরি গাছ, এই যে ওই পিটুনিয়াগুলোতেও কুঁড়ি আসছে এবার। এই ফুলটা দেখো কি কিউট ফুটেছে ফুলগুলো, এখানে কিন্তু অনেকগুলো ফুল। আর এইটা প্রচুর ফুল হয়েছিল, সব পুজো হয়ে গেছে। এই যে গাঁদাগুলো ফুটছে। ঠিক আছে, আজকের মতো আসলাম। কেমন লাগলো তোমরা অতি অবশ্যই জানিও আমার বাগান। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ভালো লাগলে ব্লগটি একটু like করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো আসছি, টাটা।